পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই রে, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই রে, আমি তো সেই ঘরের মালিক নই। তো এগুলা আমাদের যে <clears throat> বাউল আব্দুল করিম সাহেবের গান, তিনি এই সঙ্গীতটা তৈরি করেছিলেন। তিনি একজন গীতিকারও, গায়কও তো আছিলেন। তো অত্যন্ত সুন্দর একটি মানে গান, আমার কাছে অত্যন্ত ভালো লাগে। তো আমি গাওয়ার চেষ্টা করছিলাম আর কি। যাই হোক, প্রথম এই একটি খণ্ড গাইছি। তো সবার কাছে মানে কেমন লাগছে ইনশাল্লাহ, মানে যদি ভালো লাগে ইনশাল্লাহ আরো গাওয়ার চেষ্টা করব। তো এরকম নতুন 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 কিছু যেগুলা মানে যেগুলা গানের মাঝে অর্থাৎ শিরিকের কোনো আওতা নাই, যেগুলা গাইলে পরে যেগুলা ছন্দের মাঝে খুব ভালো ভালো কথা আছে, এগুলা মানে গাইলে কোনো শিরিক হইতো না, এগুলা গাওয়া জায়েজ আছে, কোনো সমস্যা নাই। মানে আমি ফতোয়া দিতেছি না, অর্থাৎ মানে যেগুলার মাঝে ভালো জিনিস আছে গাইলে পরে মানুষের উপকার হইব, কিংবা যেগুলার মধ্যে শিরিক মুক্ত আছে এগুলা গাইলে পরে ভালো হইব, ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। তো এই যে আমি যেটা বলছিলাম, এটা কিন্তু অত্যন্ত ভালো একটি গান, আমার কাছে অত্যন্ত ভালো লাগে, মন জুড়ে যায় যদি মানে গায়ে একটা সঙ্গীত। তো আপনাদের কাছে মানে কিরম লাগে এরকম গানগুলা? যদি ভালো লাগে ইনশাল্লাহ উৎসাহিত যদি করেন ইনশাল্লাহ আরো ভালো ভালো গান গাওয়ার চেষ্টা করব। মানে জাস্ট শুধু খালি ইসলামিক সঙ্গীত, ইসলামিক সঙ্গীত যেগুলা, যেমন এইটা ধরেন আমি গাইছি, তারপরে আরো আছে এই আরেকটা গান আছে, একদিন মাটির ভেতরে হবে ঘর ও মন আমার, কেন বান্ধ দালান গো। এগুলা কিন্তু মানে যেগুলা আছে এগুলা কিন্তু অত্যন্ত ভালো লাগে, গান গাইলে মনটা জুড়ে যায়। তো যেগুলার মধ্যে কোনো সঙ্গীত মানে কিতা নাই, অর্থাৎ শিরিকের আওতা নাই, এগুলা আমি বলতেছি, তো অত্যন্ত ভালো লাগে। যেমন আরো আছে ওই আমি কিন্তু তৈরি করছি এগুলা দিয়ে মানে ব্লগ তৈরি করছি। তো যেমন এই যে হাসানের, আমাদের শিল্পী হাসান আছে, বাইচা থাকলে নিকৃষ্ট কয়, মরলে শ্রেষ্ঠ পদক পায়। ও মানুষ মইরা গেলে কদর বাইরা যায়, ও মানুষ মইরা গেলে কদর বাইরা যায়। তো এগুলা ইনশাল্লাহ ভালো ভালো ছন্দ যেগুলা আছে এগুলা গাওয়ার চেষ্টা করব। যদি ভালো লাগে উৎসাহিত করবেন ইনশাল্লাহ। নেক্সট টাইমে আরো ভালো ভালো ওইরকম যেগুলা সুন্দর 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 ছন্দ আছে, শিরিক মুক্ত, আবার বলছি শিরিক মুক্ত যেগুলা আছে, অর্থাৎ কোনো গাইলে কোনো গুনাহ হইতো না কিংবা জায়েজ আছে ওইগুলা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।